ফাইনাল আলহামদুলিল্লাহ। জনম দুঃখিনী মা, হ্যাঁ ভাইজানের জনম দুঃখিনী মা একদিন হঠাৎ অফিসে আসলেন আর ইতিহাস ব্রেক করা কিছু কথা বললেন, যার মধ্যে প্রথম কথা ছিল, আমার একটাই মাত্র সন্তান আর আমার হাজবেন্ড বিছানায় পড়ে আছে অসুস্থ অবস্থায়, তাই উনি বাবা নিয়ে আসতে পারে নাই, জনম দুঃখিনী মা তিনি অসুস্থ, উনি নিয়ে এসেছেন সাথে করে এই সন্তানকে। আজকে সেই সন্তান চলে যাচ্ছে ফাইনাল হাবিব ট্রাভেলস থেকে সৌদিতে। কত চিন্তা ছিল, আদৌ হবে কিনা, টাকা মার যাবে কিনা, দোখা খাবে কিনা, সব কিছু পেরিয়ে হাবিব ট্রাভেলস আলহামদুলিল্লাহ ওয়াদাবদ্ধ আমরা, আগে কোনো টাকা নেই নাই, তাহলে ধোকা দেওয়ার সুযোগই নাই। ভাইজান, আপনার থেকে কি ভিসা হওয়ার আগে টাকা নেওয়া হয়েছিল? আজকে ফাইনাল আপনি চলে যাচ্ছেন
জি না, ভিসা পাওয়ার পরে টাকা নেওয়া হয়েছে।
ভিসা পাওয়ার পর, তারপরে আপনার এখন আজকে ফাইনাল হয়ে গেল, মধ্যখানে কত ঘাত প্রতিঘাত সেরে আজকে আপনি আপনার টিকিটটা বিসমিল্লাহ পড়ে পাচ্ছেন।
জি হ্যাঁ, আজকে ফ্লাইট আমার।
আল্লাহ, এটা একটা স্বপ্ন।
বিসমিল্লাহ।
এখানে আমি একটু দেখাতে চাই, এখানে আপনার পাসপোর্ট, ভিসা, এটা ticket, man power, আর এটা হচ্ছে আপনার ভিসা, আর এটা হচ্ছে আপনি হ্যাঁ চুক্তিপত্র, তথ্য সব এটার ভিতরে আছে।
একটা প্লেনের ticket, man power, বিশ আর কি কাজের চুক্তিপত্র।
আমাদের হাবিব ট্রাভেলসের কোনো স্টাফ আপনার সাথে খারাপ আচরণ করেছে কিনা?
জি না, এমনি কেউ খারাপ আচার করছে না। অনেক ভালো লাগলো। হাবিব ট্রাভেলস থেকে চলে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। Hundred percent guarantee সহকারে সবাই আসেন, সমস্যা নাই।
Hundred percent guarantee সহকারে ইনশাআল্লাহ। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, অগ্রিম টাকা দিতে হবে না এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি আপনার ভিসা দেখবেন, চেক করবেন, তারপর আমাদেরকে পেমেন্ট করবেন।
এক ঝাঁক আলেম দ্বারা পরিচালিত হাবিব হাবিব ট্রাভেলস।
এক যাক আলে মাশাআল্লাহ মুখস্থ করে নিয়েছে। আমরা জনম দুঃখিনী মাকে দেখাতে পারছি না, তিনি অনেক কান্না করছেন। মা তো, মায়ের চোখের অশ্রু কি পরিমাণ ঝরছে এটা যা আপনারা বলতে পারবেন না। শুধু এতটুকু বলবো, মার ব্যাপারে বলার কোনো কলম এই পৃথিবীতে তৈরি হয়নি। অতএব মা ভালো থাকুক, মায়ের সন্তানটা প্রবাসে গিয়ে ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।